আমি অনেক জায়গায় লক্ষ্য করে দেখছি আপনার যাদের টিনের বাসাবাড়ি রয়েছে বা ইন্ডাস্ট্রিয়াল শেড রয়েছে, টিনের পানি অতিরিক্ত নিচে পড়ার কারণে মাটি সহজে ক্ষয়ে যায়। ওইগুলোতে আমি দেখছি অনেকেই ত্রিপল ব্যবহার করতেছে বা পলিথিন দিচ্ছে, দিয়ে এটা হয়তো বা এক বছর বা দেড় বছর পরে এটি নষ্ট হয়ে যায়। তো ওই জায়গাগুলোতে কিন্তু আপনারা Geo Textile ফেব্রিক ব্যবহার করতে পারেন। এই ফেব্রিকগুলো যদি আপনারা তিনশো জিএসএম এর ব্যবহার করেন, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, যে যেটা করতে পারে। আমার এখানে দেখতে পাচ্ছেন আপনার একশো আশি থেকে শুরু করে নিয়ে তিনশো, এরপরে আপনার চারশো, সাড়ে চারশো, এইভাবে ছয়শো জিএসএম পর্যন্ত রয়েছে এই ফেব্রিক। এই ফেব্রিকগুলো যদি আপনারা ওই জায়গাগুলোতে দিয়ে দেন তাহলে মাটি ক্ষয় রোধ করতে পারবেন, মাটি সেখান থেকে সরে যাবে না, এটার উপরে পড়বে পানিগুলো, এরপরে সরে যাবে। এরপর এটা শুধু ওই জায়গায় না, এটা কিন্তু আপনার পুকুরের যে পাড়গুলো রয়েছে, যেসব পাড়গুলো আপনার সহজেই ধসে যাচ্ছে, পানির জন্যই হোক অথবা মাছের জন্য হোক, ওই জায়গাগুলোতে এই ফেব্রিকগুলো ব্যবহার করলে আপনার পুকুরের পাড় ভাঙন রোধ করতে পারবেন সহজেই। অথবা আপনার যে জায়গাগুলোতে অনেক জায়গায় রয়েছে যে আপনার মানুষ হয়তো বা চলাচল করে, উপরে চাপ প্রয়োগ হয়, সেক্ষেত্রে এই শীট দেওয়ার চেয়ে আপনারা এই বস্তাগুলো ব্যবহার করতে পারেন। এই বস্তাগুলো কিন্তু বিভিন্ন সাইজের আমাদের এখানে পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই জিও রুলগুলো লাগে অথবা বস্তা লাগে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।